সুপ্রিয় দর্শক, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আমরা এই অনুষ্ঠানে প্রতি সপ্তাহেই নতুন নতুন বিষয় নিয়ে কথা বলে থাকি, নতুন নতুন অতিথি থাকেন এবং তাদেরকে সাথে করে নিয়ে কিন্তু আলাপ আলোচনাগুলো হয়। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পরিচালক, যিনি গবেষণার দায়িত্বে নিয়োজিত, ডক্টর মুন্সী রাশিদ আহমেদ। আপনাকে স্বাগত জানাচ্ছি। আর প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব এই মৌসুমের সবচাইতে উপাদেয় এবং সবচাইতে সুস্বাদু যে বিষয়টি, সেটি হচ্ছে ফল, সেটি নিয়ে। কারণ আমরা জানি ফলের একটা রমরমা সময় চলছে এই সময়টাতে। আম যেমন আসছে, কাঁঠাল যেমন আসছে, আরও অন্যান্য ফলগুলো কিন্তু চলে আসছে এবং সব মিলিয়েই কিন্তু আমরা একটা ফলের রাজ্যের মধ্যে এই মুহূর্তে আছি। আমরা ডক্টর মুন্সী রাশিদ আহমেদ আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এই বিষয় নিয়ে কথা বলার জন্য যে বাংলাদেশের ফল, এটি কিন্তু গত কয়েক বছরে বেশ উৎপাদন বেড়েছে, বৈচিত্র্য বেড়েছে, দেশি ফল আসছে, বিদেশি ফল আসছে। আপনি এর বর্তমান অবস্থা এবং সম্ভাবনা বিষয়ে যদি আমাদের একটু আলোকপাত করেন।
ধন্যবাদ। আমাদের দেশে যে কৃষি নির্ভর দেশ, সেখানে ফল একটি গুরুত্বপূর্ণ জায়গায় আছে। তো আমাদের কৃষির যে অন্যান্য যে পণ্যগুলি উৎপাদিত হয় তাদের তুলনায় ফলের মূল্য কিন্তু অনেক বেশি এবং পুষ্টিগুণও তুলনামূলকভাবে অনেক বেশি। এবং ফলের ক্ষেত্রে যেটা আমি বলবো যে আমরা যে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল বিভিন্ন কিছু খাই, একমাত্র ফলটাই আমরা সরাসরি খেয়ে থাকি, যেটা রান্না করা বা প্রসেস করা হয় কিন্তু ওইভাবে খাই না, আমরা সরাসরি খাই। তো সেই হিসাবে ফল আমাদের টোটাল কৃষি পণ্যের ভিতরেই খুব গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশে ফল বরাবরই গুরুত্বপূর্ণ এবং এটা আমরা যেটা বলছিলেন যে এটাকে বলা হয় মধুমাস, সব ধরনের ফল, হ্যাঁ।
জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, এগুলোকে, হ্যাঁ,
তো সেই এখন প্রচুর পরিমাণে ফল হচ্ছে, কিন্তু সুখে মানে আশার বিষয় হচ্ছে যে আমাদের দেশে এই যে মধুমাসের আগে এবং পরে যে 4 মাস, 4 মাস, 8 মাস, এই সময়টা আমাদের ফলের প্রাপ্যতা কমে যেত, অল্প দুই একটি ফল থাকতো। কিন্তু আমাদের গবেষণা, সম্প্রসারণ, সকলের প্রচেষ্টা এবং কৃষক ভাইদের প্রচেষ্টায় এই জায়গাটা আমরা অনেকটা হলেও মানে প্রাপ্যতা বাড়িয়েছি এবং অনেক ফল এমন এমন সব জাত এসেছে যেটাতে আমাদের ফলের যে প্রাপ্যতার সময়, সিজন এক্সটেন্ডেড হয়েছে, প্রলম্বিত হয়েছে। ফলে আমাদের আগে যে পরিমাণ ফল আমরা যে লিন পিরিয়ডে যে সময় ফল কম পাওয়া যেত সেখানে কিন্তু আমরা ভালো ফল পাচ্ছি। এবং আমাদের লিন পিরিয়ড যে সময় ফল কম পাওয়া যেত সেই সময় আর একটা ফল ছিল বড়ই, হ্যাঁ, সেই বড়ইটা কিন্তু আমরা যখন আজ থেকে যদি 20-25 বছর আগের কথা হিসাব করি তখন কিন্তু বড়ই একটি বাণিজ্যিক ফল ছিল না।
কিন্তু এখন বাংলাদেশে বড়ই একটি বড় ধরনের বাণিজ্যিক ফল। তো এই যে ফলের যে পরিবর্তনটা, প্রাপ্যতাটা,
তার মানে সারা বছরই এখন আমরা মোটামুটি ফল পাচ্ছি।
জি
পেয়ারা তো সারা বছরই পাই, তারপর লেবু জাতীয় ফল যেগুলো আছে সেগুলো মোটামুটি সারা বছর কম বেশি পাওয়া যায়।
জি,
আম তো আগে হয়তো 2 মাস 3 মাস পাওয়া যেত, সেটাও কিন্তু এখন লম্বা সময় পরে পাওয়া যাচ্ছে, বিভিন্ন জাতের উদ্ভাবন হয়েছে। আপনি বলছিলেন যে বাণিজ্যিক ক্ষেত্রে লাভজনক, এবং এটা অবশ্যই আমরা দেখেছি। যে বাণিজ্যিক প্রসারটা কীরকম ঘটেছে আপনার কাছে মনে হয় গত কয়েক বছরে?
আমার দৃষ্টিতে বাণিজ্যিকভাবে আমাদের দেশে অনেক আগের থেকেই আম চাষ হতো, কিন্তু সেই যে বাণিজ্যিক চাষটা হতো সেটার পরিমাণ আর বর্তমানে যে পরিমাণটা সেটা বেশ বিরাট পার্থক্য। এবং আগে আমাদের দেশে আম মানে আমরা মনে করতাম উত্তরবঙ্গের আম, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, কুষ্টিয়া, যশোর এইসব।
নওগাঁ
কিন্তু এখন আমাদের আম বাংলাদেশের প্রধান বাজারে যে আমের যে সরবরাহ, তার একটা বিরাট অংশ আসে আমাদের পার্বত্য চট্টগ্রাম থেকে। পাশাপাশি অতি সম্প্রতি নতুন আরেকটি ফল, আমাদের বিদেশি ফল ড্রাগন ফল, যেভাবে এসছে এবং ছড়িয়ে যাচ্ছে, বাগান প্রতিনিয়ত নতুন নতুন বাগান হচ্ছে। তো এটি কিন্তু একটি খুবই সম্ভাবনাময় দিক এবং আমাদের পার্বত্য অঞ্চল বাংলাদেশের আয়তনের এক দশমাংশ, অত্যন্ত সম্ভাবনাময় একটি এলাকা এবং সেখানে প্রধানত ফল ফসলটাই ওখানকার জন্য প্রধান ফসল হয়তো হতে পারে।
মানে প্রধান
তো সেই ফল ফসলের ক্রমান্বয়ে এর বাগান বিস্তৃত হচ্ছে। সেখানে আম, ড্রাগনের পাশাপাশি ওখানে লিচু, কাঁঠাল এগুলো কিন্তু ব্যাপকভাবে হচ্ছে। এবং
হ্যাঁ জি, আমি মানে যে কথাটা আপনাকে জিজ্ঞেস করতে চাই, এই যে বাড়ছে, বাড়াটা তো নিশ্চয়ই ভালো, কারণ উৎপাদন বাড়াটা হচ্ছে আমাদের পুষ্টি সরবরাহের ক্ষেত্রে একটি ভালো ধরনের অবস্থা তৈরি করবে, কিন্তু আমাদের চাহিদার চেয়ে কি এটা বেশি হয়ে যাচ্ছে না কম হয়ে যাচ্ছে? মানে এই জায়গাটায় কি আপনি বলবেন যে আমাদের যে টোটাল ফলের যে সাপ্লাই আর ফলের যে উৎপাদন এবং আমাদের যে প্রয়োজন, মানে সেটা কি ভারসাম্য বজায় রেখে হচ্ছে কিনা?
সেটা যদি আমরা বলি যে দেশের জনগণের যে সার্বিক যে চাহিদা, সেই অনুপাতে আমরা এখনও কিছুটা পিছিয়ে আছি। তবে আমরা যেভাবে আমাদের ফলের বাগান এবং চাষ বৃদ্ধি পাচ্ছে, তাতে আমরা আশা করব যে আমরা আমাদের যে বাৎসরিক যে চাহিদা ফলের, সেটা আমরা পূরণ করতে পারবো। আমাদের আমের পাশাপাশি আমাদের কয়েকটা ফল সারা বছর হয়, কলা, পেঁপে, পেয়ারা এবং ডাব বা নারিকেল।
পেয়ারা
তো এইগুলি কিন্তু আমাদের দেশে সারা বছরই হচ্ছে এবং এগুলোও কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। যদিও আমের বাগান, ড্রাগন ফলের বাগান যেভাবে বাড়ছে সেই অনুপাতে হয়তো অত বাড়ছে না, কিন্তু তারপরেও ক্রমান্বয়ে কিন্তু ফলের বাগান বাড়ছে এবং ফলের উৎপাদন বাড়ছে।
যেটা বলছেন যে যেহেতু ফল মানুষ ফ্রেশ খায় এবং অনেকটা বলা চলে যে কোনো রকমের প্রক্রিয়াজাতকরণ ছাড়াই খায়। আর সেক্ষেত্রে এই ফলগুলো কতখানি নিরাপদতার নীতি অনুসরণ করে উৎপাদন হচ্ছে, বা এই ফল সরাসরি খাওয়ার কারণে মানে আমরা অন্য কোনো রকমের রাসায়নিক উপাদান আমাদের শরীরে প্রবেশ করছে কি না, এই জায়গাগুলো নিয়ে আপনি কি বলবেন বা আপনার কাছে কি তথ্য আছে এই বিষয়ে?
একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের ফল যেটা খাচ্ছি সেটা কতটুকু নিরাপদ। এখন ফল বলি আমরা যে কোনো কৃষিপণ্যই আমরা যখন উৎপাদন করি সেখানে বিভিন্ন ধরনের প্রতিকূলতা থাকে এবং যেটা আমরা ইংরেজিতে বলি বায়োটিক স্ট্রেস বা রোগ জীবাণু পোকামাকড়ের আক্রমণ, তো এটা কিন্তু হবেই। তো সেটাকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া হয়, তার মধ্যে একটা রাসায়নিক প্রতিরোধ ব্যবস্থা। তো সেই রাসায়নিক প্রতিরোধ ব্যবস্থায় যে আমাদের রাসায়নিক কীটনাশক, ছত্রাকনাশক যেগুলো প্রয়োগ করা হয় সেগুলো অনেক ক্ষেত্রেই মানে আমাদের স্বাস্থ্যের জন্য সরাসরি ক্ষতিকারক, কিন্তু সেগুলার একটা জীবনকাল থাকে যে আমরা স্প্রে করার 7 দিন পরে 15 দিন পরে এটা ভক্ষণযোগ্য হয়। তারপরে আবার হচ্ছে যে ফল গাছ থেকে পাড়ার পরে তাকে দীর্ঘক্ষণ সতেজ রাখার জন্য অনেক সময় কিছু ব্যবস্থা নেওয়া হয়। সেখানে যে রাসায়নিক ব্যবস্থাটা সেটা আমরা নিরুৎসাহিত করলেও ব্যবসায়ীরা সেটা ব্যবহার করেন এবং সেইটা অনেক সময় স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
ঝুঁকি থাকে,
তো এই জায়গাগুলোয় যদি আমাদের কাজ করা যায়, আমাদের ব্যবসায়ীদেরকে যদি বোঝানো যায় যে আমাদের এছাড়াও যেমন ভ্যাপার হিট ট্রিটমেন্ট, একটা ফল বিশেষ করে আম যদি আমরা এনে সেটা একটা রুমের মধ্যে বিভিন্ন বেশ অনেকগুলা ফল ক্রেটে রেখে আমরা যদি বাষ্প দিয়ে, গরম বাষ্প দিয়ে দিই কত কিছুক্ষণের জন্য, তাহলে দেখা যায় যে সাময়িকভাবে সে রোগবালাই মুক্ত হবে এবং এটা বেশ কিছুদিন রাখা যাবে। এবং এখানে আর একটা সুবিধা থাকে, এই ভ্যাপার হিট ট্রিটমেন্টের ফলে আমরা যখন গাছ থেকে আম পাড়ি কোনোটারই কিন্তু পরিপক্কতার মান একই রকম থাকে না, কোনোটা একটু আগে কোনোটা একটু পিছে, একসঙ্গে পাকে না। কিন্তু যখন এই ভ্যাপার হিট ট্রিটমেন্টটা দেওয়া হয় তখন দেখা যায় যে একসঙ্গে সব পেকে যাচ্ছে। এটা ব্যবসায়ীদের জন্য খুব সুবিধাজনক একটা অবস্থান। তো এই যে আমরা নিরাপদভাবে কোনো কীটনাশক, কোনো রাসায়নিক কিছু ব্যবহার না করে আমরা এটাকে সংরক্ষণ করতে পারছি, এটাই কিন্তু সারা বিশ্বে বেশিরভাগ ক্ষেত্রে অনুসরণ করা হয়, বাংলাদেশেও কিছুটা করা হয়।
কেমিক্যাল
কিন্তু এটার যে সার্বিক যে প্রয়োগের যে সুবিধাজনক ব্যবস্থা সেটা সেইভাবে প্রচলিত না হওয়ার কারণে এখনও আমাদের ব্যবসায়ীরা এই রাসায়নিক ব্যবহার করছেন, যেটা আসলে ক্ষতিকারক। তবে একটা ভালো বিষয় হচ্ছে যে যে কোনো ফলের ক্ষেত্রেই তার কিন্তু একটা সুন্দর খোসা থাকে, আবরণ থাকে।
আবরণ থাকে, জি
তো এই খোসাটা কিন্তু আমরা জানি যে এই খোসাটা তার বাইরের যত কিছু থাকে সে থেকে ভিতরের অংশটাকে রক্ষা করে। তো এই আমরা যদি খোসাটাকে ফেলে যদি আমরা খেতে পারি, সেই ক্ষেত্রে আমাদের অনেকটাই মানে ঝুঁকি কমে আসে,
আপনি যেটা বলতে চাইছেন যে যেহেতু এই আমের ক্ষেত্রে বিশেষ করে একটা খোসা থাকে কিংবা কলার ক্ষেত্রে খোসা থাকে, অতএব খোসা ভেদ করে এই সমস্ত কেমিক্যাল মূল অংশে খুব একটা বেশি যেতে পারে না, অতএব সেক্ষেত্রে এগুলো নিয়ে খুব একটা বেশি ঝুঁকি নাই।
খুব একটা যেতে পারে না,
তবে আমরা রাসায়নিক উপাদানগুলোকে পরিহার করতে পারলে সেটা সবচাইতে বেশি আরও নিরাপদ হবে।
আরও নিরাপদ।
এই যে উৎপাদন করতে গিয়ে, উৎপাদন বাড়াতে গিয়ে আমরা তো অনেকেই কিন্তু কৃষি জমিতে আম বাগান করছি এবং অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে ফসল বিন্যাসে পরিবর্তন করে সারা বছর ধরে আমি ফলের বাগান রেখে দিচ্ছি জমিতে। এইটি তোমাদের সীমিত জমিতে কি ধরনের প্রভাব ফেলছে? কারণ এটা তোমাদের এই জমিতেই তো আমার ধান হতো, এই জমিতেই আমার অন্য কোনো ফসল হতো। যখন আম বাগান হয়ে যাচ্ছে তখন তো ভিতরে এই জমি আর কোনো কাজে ব্যবহার করা যাচ্ছে না। সেই জায়গাটা কি আপনি মনে করেন না যে এত বেশি ব্যাপক বিস্তার ঘটলে আমাদের কৃষি জমির ক্ষেত্রে সংকট হতে পারে?
আসলে এখানে জাতীয় কৃষিনীতি পরিকল্পনা থাকতে হবে যে আমরা ঠিক কতটুকু পরিমাণ জমিতে এই ধরনের বহুবর্ষজীবী গাছ লাগিয়ে আমরা বাগান করতে পারি।
বাগান করব
কারণ আমাদের যেহেতু ফিল্ড ক্রপস, মাঠ ফসল করতে হবে, ধান গম করতে হবে, তো সেগুলোর জন্য জায়গা রাখতে হবে। কিন্তু পাশাপাশি আমাদেরকে ফলের বাগান, এবং আমাদের ফলের বাগান কিন্তু এমন এমন সব জায়গায় হচ্ছে যে আমি যেটা বললাম যে পার্বত্য চট্টগ্রামের কথা বলছি, যে সেখানে ওইসব জায়গায় কিন্তু এই মাঠ ফসল খুব একটা সুবিধাজনক না, পাহাড়ের টিলায় হচ্ছে, উঁচু নিচু জায়গায় হচ্ছে, তো সেই সব জায়গায় এটা সমস্যা না, সমতলে এটি একটা সমস্যা।
হচ্ছে না, সমতলে গেলে
তো সেখানে আমাদের যেটা হয় যে মানে জমির যে প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা, সেটা কিন্তু বজায় থাকছে। আমি ধান করি নাকি গম করি নাকি ফল করি, সেখানে আমার যে একটা জমির যে উৎপাদনশীলতা সেটা কিন্তু ফল চাষ করলে বাড়ে, উৎপাদনশীলতা বাড়ে। তো সেই ক্ষেত্রে
কিন্তু হয়তো একটা নির্দিষ্ট ফসল হয়তো কমে যেতে পারে আর কি।
হ্যাঁ কমে যেতে পারে। সেই ক্ষেত্রে আমাদের জাতীয় কৃষিনীতিতে এই বিষয়গুলোকে মানে অ্যাড্রেস করতে হবে।
মানে আপনি কি তাহলে এটা বলবেন যে মানে সব ক্ষেত্রে খালি উৎসাহিত না, কোনো কোনো ক্ষেত্রে নিয়ন্ত্রণও করা দরকার?
অবশ্যই মানে পরিকল্পনা, সুন্দর একটি পরিকল্পনা করে আমাদেরকে সব দিক গুছিয়ে আগাতে হবে।
তাছাড়া আম বাগানের ভিতরে বলে বা ফল বাগানের ভেতরে তো আমরা ছায়ার যে ফসলগুলো সেগুলো করতে পারি। আবার অনেকেই তো আমরা জানি যে সে সমস্ত জায়গায় ছাগল পালন, ভেড়া পালন এগুলো করছেন, এগুলো দিয়েও কিন্তু অনেক কিছু হচ্ছে। তো আপনার কাছে কি মনে হয় যে আমরা কি এরকম সমন্বিত চিন্তা ভাবনাগুলো করলে আমাদের কৃষকরা আরও বেশি লাভবান হবেন? অল্প কথা যদি বলেন।
অবশ্যই মানে আমাদের কৃষকরা অনেকেই যারা এই ধরনের আপনি যেভাবে বললেন ওই ধরনের চিন্তা ভাবনা করেন, ওনারা ইতিমধ্যে কেউ কেউ এই কাজগুলো করছেন, সবাই হয়তো একসঙ্গে করছেন না, কিন্তু অনেকেই করছেন যে আম গাছ লাগিয়ে সেখান থেকে যখন আমরা বাণিজ্যিকভাবে ফল উৎপাদন করব তার আগে কিন্তু 3, 4, 5 বছর চলে যায়। এই সময়টার মধ্যে কিন্তু ওনারা অনেকগুলা আন্তঃফসল করে ফেলেন।
ফসল করে ফেলুন।
আর যখন আম গাছ পুরোপুরি হয়ে যায় তখনও কিন্তু আংশিক ছায়া হতে পারে এরকম আদা হলুদ জাতীয় বিভিন্ন আন্তঃফসল ওখানে ওনারা করতে পারছেন, এবং এগুলা এই জমিতে অন্যান্য কাজও করে যে যে আমার সম্পূর্ণ কৃষি জমির যে সার্বিক উৎপাদনশীলতা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ার দিকেই আছে, কমছে না।
ডক্টর মুন্সী রাশিদ আহমেদ, আমি দুটো বিষয় আপনার কাছে জানতে চাই। প্রথমত হচ্ছে যে আমরা অভ্যন্তরীণ বাজারে কিন্তু ফল ভালোই পাচ্ছি, কিন্তু আন্তর্জাতিক বাজারেও কিন্তু ফল রপ্তানির একটি সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আমাদের সক্ষমতার মাত্রা কতটুকু বা সেক্ষেত্রে আমরা কতটুকু এগোচ্ছি
ধন্যবাদ। এটি খুব গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যে আমাদের যে কৃষিপণ্য আমরা উৎপাদন করছি সেটি যদি শুধু অভ্যন্তরীণ বাজারের জন্য করি, সেটা চাইতেও লাভজনক বাজার আমাদের আন্তর্জাতিক বাজার, সেখানে আমরা প্রবেশ করতে পারছি না। তার কারণ হচ্ছে যে আমাদের যে কৃষিপণ্য উৎপাদনের যে গুণগত মান নির্ধারণ করা এবং সেটিকে মেনে চলা এবং একদম ভোক্তার দোরগোড়ায় পৌঁছানো পর্যন্ত যে বিভিন্ন প্রকার যে পদক্ষেপগুলি, যেটাকে আমরা এখন বলি যে উত্তম কৃষি চর্চা, গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস, সেই জিনিসটা আমাদের দেশে এখন পর্যন্ত চালু নেই। কিন্তু আমাদের কয়েকটি আন্তর্জাতিক দাতা সংস্থার সহায়তায় কিছু প্রজেক্ট চলছে, পার্টনার প্রকল্প, সেখান থেকে আমরা দেশব্যাপী বিভিন্ন সেক্টরে বিভিন্ন ফসল নিয়ে আমরা উত্তম কৃষি চর্চা শুরু করেছি। এবং এই উত্তম কৃষি চর্চাটা যদি ক্রমান্বয়ে বিস্তৃত হয়, তখন এই উত্তম কৃষি চর্চা করা যে কৃষকরা আছেন তাদের উৎপাদিত পণ্য কিন্তু আন্তর্জাতিক বাজারে দেওয়ার উপযোগী হবে। যে আমাদের দেশ থেকে যে মৌসুমে অনেক ফল উৎপাদিত হয়, তো সেটা অভ্যন্তরীণ বাজারের তুলনায় বেশি হয়ে যায়। তো সেখানে আমাদের দুটি পথ খোলা থাকে, একটি হচ্ছে যে বিদেশে রপ্তানি করা, যেটা আমাদের বিদেশের যে এথনিক মার্কেট যে সেখানে যাচ্ছে, কিন্তু আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য হচ্ছে যে আন্তর্জাতিক বাজারে মেইন স্ট্রিম মার্কেটে যাওয়া।
সেখানে যায়,
তো সেখানে যেতে হলে আমাদের কিছু গাইডলাইন ফলো করতে হয়।
সেই উত্তম কৃষি চর্চার বিষয়টি চলে আসছে।
জি জি,
আচ্ছা, এমনি আরেকটা জিনিস আপনি আমাদেরকে বলেন যে এখন তো আমরা উত্তম কৃষি চর্চার অনেকগুলো জিনিস শুরু করেছি, কেউ কেউ কিছু কিছু নিয়ম মেনে উৎপাদন করাও শুরু করেছেন, কিন্তু আন্তর্জাতিক বাজারে এখনও আমরা খুব ভালোভাবে প্রবেশ করতে পারিনি, মানে মূল মার্কেটে এখনও প্রবেশ করতে পারিনি। কবে নাগাদ আমরা এটা করতে পারবো বলে আপনার কাছে মনে হয়?
এটি একটু সময় সাপেক্ষ ব্যাপার, আমরা মাত্র শুরু করেছি। তো আমরা আশা করতে পারি, খুব বেশি যদি আশাবাদী হই যে 5 বছর এখন থেকে আমরা কিছুটা হলেও আমরা প্রবেশ করতে শুরু করতে পারবো।
5 বছরের ভিতরে আমরা মানে ভালো মানের। হ্যাঁ,
কিন্তু এটা যদি আমরা ঠিক মতন করতে পারি, তো এটার প্রথম প্রাথমিক যে ভিত্তিটা আমি সেটা বলবো যে উন্নত মানের ফল আমরা যেটা বিদেশে রপ্তানি করব, সেটার একটা অভ্যন্তরীণ বাজার আগে তৈরি করতে হবে আমাদের স্থানীয় বাজারে।
আচ্ছা, অভ্যন্তরীণ বাজার, জি, এবং স্থানীয়।
সেটা আমরা যখন স্থিতিশীলভাবে আমরা দিতে থাকব, তখনই আমরা আন্তর্জাতিক বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হব।
আমি আরেকটা বিষয় আপনার কাছে আনতে চাই, সেটা হচ্ছে যে আমাদের দেশে যে এত ফল উৎপাদিত হচ্ছে, কিন্তু ফলের প্রক্রিয়াজাতকরণের কিন্তু তেমন কোনো বিষয় আমাদের চোখে পড়ছে না। বিশেষ করে ধরেন মৌসুমে অনেক সময় দেখা যায় ঝড় বাদলের সময় অনেক আম পড়ে যায়, সেগুলো কিন্তু প্রসেস করা দরকার। আবার অনেক সময় কিন্তু অনেক বেশি ফল উৎপাদন হয়, যেমন কাঁঠাল উৎপাদন হয়, তারপরে অনেক সময় দেখি ড্রাগন উৎপাদন হচ্ছে। আমরা এগুলোকে প্রক্রিয়াজাতকরণ করতে পারছি না কেন? এক্ষেত্রে কি গবেষণার ঘাটতি আছে নাকি উদ্যোক্তার অভাব আছে?
আমি একজন গবেষক হিসেবে বলবো যে আমাদের গবেষণার কোনো ঘাটতি নেই। আমাদের বিভিন্ন ধরনের আম বলেন, ড্রাগন বলেন বা অন্যান্য যে কোনো ফল বা কৃষিপণ্য, সেগুলোর প্রক্রিয়াজাতকরণের বিভিন্ন ধরনের গবেষণা হয়েছে, সেগুলোর প্রযুক্তি আছে। এখন সমস্যা হচ্ছে যে আমাদের যারা এন্টারপ্রেনিয়র্স, উদ্যোক্তা, তাদের দিক থেকে এগিয়ে আসার মানে আগ্রহের ঘাটতি আছে। যে এই যে একটি কৃষিপণ্য নিয়ে উনি প্রক্রিয়াজাত করবেন এবং সেটি বাজারে দিবেন, এই জায়গাটাতে তারা এখনও এগিয়ে আসছেন না। যেমন আমাদের দেশে কৃষিপণ্যের মধ্যে পটেটো চিপস, এটি কিন্তু ব্যাপকভাবে প্রচলিত আছে। তো এই রকমই আমাদের অন্যান্য কৃষিপণ্যের আমরা কিন্তু মানে বাজারজাত করে সেগুলোর ভ্যালু অ্যাডিশন, মূল্য সংযোজন সম্ভব, এবং সেখানে যে অতিরিক্ত উৎপাদিত কৃষিপণ্যটাকে পচে যাওয়া, অপচয় হয়ে থাকে রক্ষা করে আমরা সেটাকে বছরব্যাপী সংরক্ষণ করতে পারছি, ভ্যালু অ্যাডিশন, মূল্য সংযোজন করতে পারছি এবং পুষ্টিটাকে সকলের কাছে পৌঁছে দিতে পারছি।
অন্যান্য ব্যবহার করা। কিন্তু আপনার কাছে কি মনে হয় যে আমাদের যে পরিমাণ অতিরিক্ত উৎপাদন হয়, স্কেলসটা যদি বলি, সেটা কি একটা শিল্প করার মতো উপযুক্ত অবস্থায় আছে, নাকি শিল্পপতিরা যখন আসবেন তখন দেখবেন যে কাঁচামালই পাচ্ছেন না, তখন তো আবার করা যাবে না? এখানেও কি গবেষণার প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, এখানে কিছু মানে কৌশলগত পদক্ষেপ নিতে হবে, কারণ আপনি একটা প্রসেসিং ইন্ডাস্ট্রি করলেন আমের জন্য, শুধু একটা আমের জন্য করলে তো হবে না। আমাদের দেশে আম একটা মৌসুমে পাওয়া যায়, তাহলে 3 মাস যদি আমি আম প্রসেস করি, বাকি 9 মাস আমি কি করব। তাহলে আমাকে একটা মাল্টি সেক্টরাল বা মাল্টি পারপাস একটা প্রসেসিং ইন্ডাস্ট্রি করতে হবে, যেখানে আমার যে মৌসুমে যে ফলটা আসতেছে সেইটাকে আমি যেন প্রক্রিয়াজাত করতে পারি।
সবগুলো
ফলে আমার যে ইন্ডাস্ট্রি মেজর কিছু জিনিস, প্রধান কিছু জিনিস একই থাকবে, কিন্তু এক একটা ফল বা এক একটা পণ্যের জন্য, ফসলের জন্য এক এক ধরনের স্পেশালাইজেশন থাকবে।
যেহেতু আমরা একটা বাণিজ্যিক কৃষির কথা বলছি এবং এই ফল চাষ হচ্ছে একটা বাণিজ্যিক কর্মকাণ্ড এবং তাকে ঘিরে পরবর্তী যে কর্মকাণ্ড, সেই বাণিজ্যিক কর্মকাণ্ডগুলো আমাদের দেশে বিকশিত হওয়া খুবই জরুরি। এবং সেই ক্ষেত্রে গিয়ে আপনি মনে করেন যে কৃষি মন্ত্রণালয় বা আপনারা এবং শিল্প মন্ত্রণালয় তারা সকলে সমন্বিতভাবে কাজ করার কোনো উদ্যোগ কি গ্রহণ করা হয়েছে না গ্রহণ করা দরকার? আপনার কাছে কি মনে হয়? আপনার পরামর্শ নিয়ে।
আমাদের এই ধরনের আসলে উচ্চ পর্যায়ে চিন্তাভাবনা চলছে এবং কাজ চলছে, কিন্তু এই কাজগুলোকে মাঠ পর্যায়ে এখনও বাস্তবায়িত করাটা সম্ভব হয়ে ওঠেনি।
যারা বাণিজ্যিক ফল বাগান করেন তারাও নিশ্চয়ই অনেক তথ্য আপনাদের কাছ থেকে পেয়েছেন। বিপণনের ক্ষেত্রে যারা কাজ করেন, এখন অনেক রকমের কাজ কিন্তু ফলকে ঘিরে হচ্ছে, মৌসুমি অনেক ব্যবসা বাণিজ্য কিন্তু বিকশিত হচ্ছে। এটা একটা বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ডে কিন্তু পরিণত হয়েছে। তো খুবই চমৎকার একটি আলোচনা হলো এবং আপনাদের কাছ থেকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য পেলাম যে গবেষণা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ছাড়াও আরও অনেকেই কিন্তু এই কাজগুলো করছে এবং সম্প্রসারণ বিভাগও করছে, এবং সকলের কাজের মধ্য দিয়ে আমাদের ফলের যে প্রাপ্যতা সেটা যেমন বেড়েছে, ফলের বাণিজ্যিক উৎপাদন সেটা বেড়েছে, এবং একই সাথে কিন্তু এটার অর্থনীতিটাও কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর মুন্সী রাশিদ আহমেদ, আপনার এই চমৎকার বক্তব্য এবং সময়ের জন্য। আপনি নিশ্চয়ই আরও নতুন নতুন তথ্য উপাত্ত আমাদেরকে আগামী দিনে আপনাদের গবেষকরা দিতে পারে, সেটা আমরা আশা করি। প্রিয় দর্শক, আমরা জানি যে ফল তো আমাদের পুষ্টি যোগায় এবং আমরা খাদ্য হিসাবে ফলকে এভাবেই বিবেচনা করি যে আসলে ভাতের সাথে, রুটির সাথে বা অন্যান্য জিনিস যেগুলো আমরা সারা বছর খাই তার সাথে অতিরিক্ত পুষ্টিটা কিন্তু ফল থেকেই আসে, এবং যত বেশি পরিমাণ অনুপুষ্টি আমরা আমাদের শরীরে আনতে পারবো তত বেশি রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের তৈরি হবে এবং আমাদের যে মগজের বৃদ্ধি, আমাদের যে অন্যান্য শারীরিক সক্ষমতা সেগুলো কিন্তু বাড়বে এবং এটি বাড়া খুবই দরকার। এবং এটির জন্যই কিন্তু আজকে বলা হচ্ছে যে ফল যদি আমরা বেশি করে খাই তাহলে বেশি করে আমরা পুষ্টি পাই, এবং এরকম স্লোগান নিয়ে কিন্তু নানা রকমের আয়োজন চলছে। এবং এবছর থেকে সরকার আবার নতুন উদ্যোগ নিয়েছেন যে তারা ফলের চারা বিভিন্ন, বিশেষ করে যেগুলো হারিয়ে যাওয়া ফল সেগুলোর চারা বিতরণের কার্যক্রম কিন্তু শুরু করেছেন। আমরা চাই ফল বাগান সেটি সম্প্রসারিত হোক এবং বিশেষ করে যে প্রান্তিক জায়গাগুলো খালি পড়ে থাকে বা যে জায়গাগুলো কৃষি জমির জন্য অনুপযুক্ত সেই জায়গাগুলোকে যদি আমরা ফল বাগানের আওতায় নিয়ে আসতে পারি তাহলে নিশ্চয়ই আমরা প্রতি ইঞ্চি জমির একটি উৎপাদনশীলতা নিশ্চিত করতে পারবো এবং আমাদের দেশে পুষ্টি সরবরাহের ক্ষেত্রে একটা বড় ধরনের ভূমিকা পালন করতে পারবো। আমাদের অনুষ্ঠান আমরা শেষ করছি। Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. প্রতি সপ্তাহে আমরা আপনাদের সামনে আসবো নতুন নতুন কোনো বিষয় নিয়ে, আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।